কার কাছে কই মনের কথা ধারাবাহিকে কি ফিরছে অভিনেত্রী Soumitrisha Kundu? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। কার কাছে কই মনের কথা ধারাবাহিকে এখন চলছে টান টান উত্তেজনার পর্ব। শিমুল মাঝে বিশ্বাস করতে শুরু করে যে তার স্বামী দেওর এবং যা বদলে গিয়েছে, কিন্তু অচিরেই তার সেই ভুল ভাঙল। আসলে পরাগ, পলাশ এবং প্রতীক্ষার যে গোটাটাই একটা ষড়যন্ত্র ছিল সেটা পলাশ প্রতীক্ষার বৌভাতে বুঝতে পারে শিমুল। শতদ্রু এবং শিমুলের নামে গয়না চুরির অভিযোগ দেওয়া হয়। পুলিশ ধরে নিয়ে যায় শতদ্রুকে, কোর্টেও তোলা হয়। তবে সম্প্রতি কার কাছে কই মনের কথা ধারাবাহিকের ভক্তদের জন্য বড় একটা সুখবর সামনে এলো। এবার মিঠাই ধারাবাহিকের অভিনেত্রী Soumitrisha Kundu একটা বিশেষ চরিত্রে ফিরছে এই ধারাবাহিকে। শোনা যাচ্ছে মাত্র পনেরোটি পর্বের জন্য কার কাছে কই মনের কথা ধারাবাহিকে ফিরবে অভিনেত্রী Soumitrisha Kundu. কিছুদিন আগেই তার প্রধান সিনেমার শ্যুট শেষ হয়েছে, অভিনেত্রী এখন বিশ্রামে রয়েছে। তবে এই সিরিয়ালে পনেরোটি এপিসোডের জন্য একটা কেমিও চরিত্রে ফিরবে তিনি। তো বন্ধুরা, এই সুখবরটি জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।